দেখুন, আহ, কিছুদিন আগে ঘটনা হয়েছে, আমরা খবর পেয়েছিলাম কি একজন লোককে মার্ডার করা হয়েছে স্ট্র্যাঙ্গুলেশন করে। তো ইনভেস্টিগেশনে যখন আমরা নামলাম, তো ইনিশিয়ালি প্রথমে আমাদের কাছে কিছু ছিল না, বাট then again investigation করার পরে আমরা যেটা পেয়েছি কি ওই বাড়িতে নিচে ওই যে যে লোক মারা গেছে উনি নিচে থাকতেন, আর উপরে যে বাড়ি মালিক আছে ওনারা থাকতেন, ও ফ্যামিলি থাকতো। ওখানে দুজন ভাই ছিল উপরে। তো বড় ভাইয়ের ম্যারেজ হয়ে আছে, তো বড় ভাইয়ের বউকে পসিবলি কিছু মেবি মোলেস্ট করেছে, এরকম কিছু ঘটনা হয়েছিল। তো রেগে গিয়ে এই যে উপর যে ভাড়া মালিক, বাড়ি মালিক আছে, এরা ওদেরকে রেগে মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে। তো সেটা ইনভেস্টিগেশনে আমাদের এখন বেরিয়েছে। তারপরে আমরা এই দুজনকে অ্যারেস্ট করেছি অ্যান্ড আজকে এদেরকে, এই দুজনকে কোর্টে তোলা হয়েছে।
রিমান্ডের জন্য কিছু আবেদন করা হয়েছে?
হ্যাঁ, আমরা রিমান্ডে নিচ্ছি, রিমান্ডে প্রে রিমান্ডে প্রে করছি আমরা, সাত দিন করছি।
কদিনের জন্য?
Let's see বাকি কোর্ট কত দেয়।
কি মনে হচ্ছে, এটার সাথে আরও কিছু রহস্য রয়েছে পেছন দিকে না?
সেটা দেখুন, কাস্টাডিতে যখন আসবে লোক তো পরে আর কিছু জানা যাবে। এখন অবধি এটাই জানা গেছে যে দড়ি দিয়ে মেরেছে, ওসব রিকভার আমাদেরকে ডিউরিং পিসি পিরিয়ড করতে হবে। তো আশা করছি সেটা ডিউরিং পিসি পিরিয়ড হয়ে যাবে।